তার আগে ফাঁকা, কেউ নেই। আমাদের মুসলিম ভাইরা এই জায়গাটায় খুব মানে। বাইরে গ্রামে কিন্তু গরু কুরবানি হয় না। ওকে নিয়ে নামলাম, এনে বিলাতে আমরা বলেছিলাম তো, দেখ ও কেটে দিয়েছি সেটা সঙ্গে সঙ্গে। মা খুব কদবেল খেতে ভালোবাসে।
মুসলিম প্রধান গ্রামে যুগ যুগ ধরে হয়ে চলেছে মা কালীর আরাধনা। তাই এই গ্রামে হয় না গরু কুরবানি। শুধু তাই না, একসময় এখানে মুসলিমরাই করতেন মা কালীর পুজো ও মন্দিরের দেখভাল। এই মন্দিরের মা কালী খেতে ভালোবাসেন কদবেল মাখা।
এমন একটি গ্রাম যে গ্রামে পা দিলে আপনি দেখবেন চারিদিকে মুসলিম সম্প্রদায়ের মানুষ। তবে পশ্চিমবঙ্গের সেই গ্রামেই পুজো হচ্ছে মা কালীর। কোথায় আছে এই মন্দির, চলুন।
মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। যে সময় দাঁড়িয়ে বিভিন্ন জায়গায় হিন্দু মুসলমানের সংঘাত ক্রমশ তীব্র হচ্ছে, সেই সময় কবি কাজী নজরুল ইসলামের কবিতার এই লাইন যেন সত্যি প্রমাণিত হয়ে চলেছে আমাদের এই বাংলায় উত্তর 24 পরগনার কাপাসিয়া গ্রামে। বারাসাতের Madhyamgram এ কাপাসিয়া কালী মন্দির। কাপাসিয়া গ্রামের প্রবেশ পথেই একটি মসজিদ পড়ে, যে মসজিদ থেকে ঢিল ছোঁড়া দূরত্বে এই মন্দির। এই কাপাসিয়া কালীকে কে এবং কবে প্রতিষ্ঠা করেছিল তার কোনো ব্যাখ্যা নেই কোথাও। একসময় এই অঞ্চল ছিল গভীর জঙ্গলে পরিপূর্ণ। সেখানেই বহু বছর ধরে ছিল দেবীর অধিষ্ঠান। মুসলিমরাই মা কালীর ও তার মন্দিরের সেবা যত্ন করতেন। 1962 সালে কয়েকজন হিন্দু সম্প্রদায়ের মানুষ এখানে বসবাস করতে শুরু করলে মুসলিমরাই তাদের হাতেই এই মন্দিরের দায়ভার তুলে দেন। তারও আগে নাকি প্রত্যেক বছর পুজোর সময় কলকাতা থেকে গরুর গাড়ি চড়ে পুরোহিতরা আসতেন এখানে পুজো করতে। তখন এই চত্বর ছিল ঘন জঙ্গলে ঢাকা। সেই জঙ্গল পরিষ্কার করে পুজোর আয়োজন করা হতো। রাতভর পুজো শেষে তারা আবার কলকাতায় ফিরে যেতেন। কথিত আছে আসল মূর্তিটি কোনো এক সময় চুরি হয়ে যায়, পরে আবার পাথরের মূর্তি স্থাপন করা হয়। মন্দির নির্মাণের সময় ভিত খুঁড়তে গিয়ে উঠে আসে বহু প্রাচীন কোনো মন্দিরের ইটের অংশবিশেষ। তার থেকেই অনুমান করা হয় এই মন্দির বহু বছর প্রাচীন। সেই ইট সংগ্রহ করে এখনো মন্দিরেই সযত্নে রাখা আছে। মা কালীর একনিষ্ঠ ভক্ত এই গ্রামের মুসলমানরা, তাই এই গ্রামে হয় না গরু কুরবানি।
কাপাসিয়া গ্রামে, বাইরের গ্রামে কিন্তু গরু কুরবানি হয় না। আমাদের মুসলিম ভাইরা এই জায়গাটায় খুব মানে, এবং ওরা প্রত্যেকটা উৎসব অনুষ্ঠানে, হ্যাঁ আমাদের হিন্দু ঘর তো থাকেই, তার থেকে ওদের কর্পোরেট বেশি।
এটা তো পুরোটাই মুসলিম অধ্যুষিত গ্রাম।
একদম তুমি 100-র মধ্যে 70% ধরে নাও, 30% কোথাও পাবে কিনা। ঢুকতে গিয়ে আগে মসজিদ, তারপরে মন্দির।
মন্দিরের পূজারীর কথায় যে কোনো টক জাতীয় খাবার, বিশেষ করে কদবেল মাখাই কাপাসিয়া মায়ের প্রিয় খাবার।
দুপুরবেলা কেউ নেই, জনপ্রাণী নেই, গরমকাল, হাফ প্যান্ট পরে মা মা করছে, মা মা কি খাবে, মা কি খাবে বলো। আমি যা মার জন্য একটু বিলাতি আমরা নিয়ে আয়। বলা মতো বলছে আমি এখন কোথায় পাবো, এই 1টা 2টো বাজে এখন, আপনাকে পয়সা দিচ্ছি আপনি সন্ধ্যাবেলায় দেবো। আমি যে পয়সা আমি ধরবো না। এই বলতে বলতে ঘন্টা বাজাতে বাজাতে ওইখান থেকে একটা ভ্যান গাড়ি ঢুকেছে, আর আমি মন্দিরের বারান্দায় দাঁড়িয়ে আমি দেখছি কিন্তু বিলাতি আমরা গাড়িটাই ঢুকেছে। ওকে নিয়ে নামলাম, এনে বিলাতি আমরা বলেছিলাম তো দেখ, ও কেটে দিয়েছি সেটা সঙ্গে সঙ্গে। 2টো বাজে 5 মিনিট বাকি, মন্দির তার আগে ফাঁকা, কেউ নেই। এবার আমি ভাবলাম একটা বা দুটো মাকে বানিয়ে কেটে দিয়ে দেবো। 3-4টে টোটো করে প্রায় এক একটা গাড়িতে 7-8 জন মেয়ে ছেলে ঢুকলো। তারা পুজো দিতে আসেনি, কিন্তু বটি দিয়ে দিলাম, বসে পড়ো বানাও সব। 70 থেকে 72টা আমরা বানানো হলো, প্রায় 50 থেকে 60 জন মায়েরা প্রসাদ পেলো, বিলাতি আমরা প্রসাদ। একটা স্কুল টিচার এসছে প্রণাম করতে, আমি কোনোদিন আসিনি, আমি কি আনবো? আমি যদি সম্ভব হয় মার জন্য একটু কদবেল আনিস, মা খুব কদবেল খেতে ভালোবাসে। Madhyamgram গেছে, Madhyamgram পাইনি, ও কি করেছে ট্রেন ধরে বৈঠকখানা বাজারে চলে গেছে, স্কুল কামাই। সেই কদবেল মেখে আবার সবাইকে প্রসাদ দেওয়া হলো।
কথিত আছে এখানের মা কালী আজ পর্যন্ত কাউকে খালি হাতে ফেরাননি। যে যা মানত করেন সব মনস্কামনাই পূরণ করেন তিনি। লোকমুখে শোনা যায় বহু অলৌকিক ঘটনারও সাক্ষী এই কাপাসিয়া মন্দির। প্রচুর ভক্ত সমাগম ঘটে এই মন্দিরে, বিশেষ করে দীপান্বিতা অমাবস্যা ও কৌশিকী অমাবস্যার দিন।
স্বপ্নে জানায় কাউকে, যদি কারোর হাত থেকে পুজো নেওয়ার ইচ্ছা থাকে মা নিজেই জানায়। এভাবেই সে পুজোটা নিয়ে নিজে থেকেই নিয়ে নেয়।
সাম্প্রদায়িক মেলবন্ধনের জীবন্ত সাক্ষী কাপাসিয়া কালী মন্দির। সকাল 10টা থেকে দুপুর 2টো এবং বিকেল 5:30 থেকে সন্ধ্যে 8টা পর্যন্ত খোলা থাকে এই মন্দির। মন্দিরে আসতে গেলে শিয়ালদা উত্তর শাখা থেকে Barasat local, Duttapukur local, Bongaon local, Gobardanga local, Hasnabad local, Habra local, Thakurnagar লোকালে উঠে নামতে হবে Madhyamgram স্টেশনে। Madhyamgram স্টেশনের বাইরে থেকে কাপাসিয়া মন্দির যাওয়ার টোটো ছাড়ে। ফলো এবং সাবস্ক্রাইব করুন Reporter Sukriti.